নমস্কার, আপনি দেখছেন সনাতনের পথে। আজ আমরা এমন এক প্রশ্নের সামনে দাঁড়াব যা যুগে যুগে মানুষকে বিস্মিত করেছে, বিভ্রান্ত করেছে, আবার গভীরভাবে ভাবতেও বাধ্য করেছে। একজন নারী, একজন মহীয়সী নারী, দ্রৌপদী, কেন তার পাঁচজন স্বামী? এটা কি কেবল একটি অস্বাভাবিক কাহিনী, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর সনাতন দর্শন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন একটি শিক্ষা আছে যা আজকের সমাজ, সম্পর্ক আর মানুষের মানসিকতার জন্য ভীষণ প্রাসঙ্গিক। মহাভারতকে যদি আমরা কেবল গল্প হিসেবে দেখি, তাহলে দ্রৌপদীর পঞ্চস্বামী প্রশ্নবিদ্ধ লাগতেই পারে। কিন্তু মহাভারত গল্প নয়, এটি ধর্ম, কর্ম, মনস্তত্ত্ব এবং সমাজবিজ্ঞানের এক জীবন্ত দর্শন। প্রথমে বুঝে নেওয়া দরকার, দ্রৌপদী কোনো সাধারণ নারী নন। তিনি যজ্ঞ থেকে জন্ম নেওয়া অগ্নিকন্যা, অর্থাৎ তিনি মানব সমাজের প্রচলিত নিয়ম ভাঙার জন্যই অবতীর্ণ। দ্রৌপদীর পাঁচজন স্বামী আসলে পাঁচটি মানবিক গুণের প্রতীক। যুধিষ্ঠির প্রতীক ধর্ম ও ন্যায়ের, ভীম প্রতীক শক্তি ও সাহসের, অর্জুন প্রতীক দক্ষতা, লক্ষ্য ও আত্মসংযমের, নকুল প্রতীক সৌন্দর্য ও শৃঙ্খলার, সহদেব প্রতীক জ্ঞান ও প্রজ্ঞার। দ্রৌপদী একাই এই পাঁচ গুণকে ধারণ করেন। তাই দর্শনের ভাষায় তিনি পাঁচটি শক্তির সঙ্গে যুক্ত। এখানে বিবাহ শারীরিক সম্পর্ক নয়, এটি শক্তি ও চেতনার মিলন। এখন প্রশ্ন আসে, সমাজ কি তখন এই সম্পর্ককে সহজভাবে গ্রহণ করেছিল? উত্তর হল না। দ্রৌপদী আজীবন প্রশ্নবিদ্ধ হয়েছেন। তাকে অবমাননা সহ্য করতে হয়েছে, রাজসভায় চরম অপমানের মুখোমুখি হতে হয়েছে। এটাই মহাভারতের সবচেয়ে বড় বাস্তবতা। সমাজ সবসময়ই শক্তিশালী নারীর ওপর প্রশ্ন তোলে। এখন আসি বর্তমান যুগের শিক্ষায়। দ্রৌপদী আমাদের শেখান, একজন নারী কেবল কারো অধিকারভুক্ত বস্তু নন, তিনি নিজেই একটি পূর্ণ সত্তা। তিনি একাধিক দায়িত্ব, একাধিক ভূমিকা এবং একাধিক শক্তি ধারণ করতে পারেন। আজকের যুগে একজন নারী কখনো মা, কখনো কর্মজীবী, কখনো স্ত্রী, কখনো যোদ্ধা। দ্রৌপদী সেই বহুমাত্রিক নারীর প্রতীক। পুরুষদের জন্যেও এখানে গভীর শিক্ষা আছে। একজন পুরুষ যদি কেবল শক্তিশালী হন কিন্তু ন্যায়পরায়ণ না হন, তবে তিনি অসম্পূর্ণ। যদি জ্ঞান থাকে কিন্তু সাহস না থাকে, তবেও তিনি অসম্পূর্ণ। পাঁচ পাণ্ডব একসাথে মিলেই সম্পূর্ণ পুরুষত্বের প্রতীক। সবচেয়ে বড় শিক্ষা আসে দ্রৌপদীর নীরবতা থেকে। তিনি প্রতিশোধ চাননি তাৎক্ষণিকভাবে, তিনি ন্যায়ের জন্য অপেক্ষা করেছেন, আর সেই অপেক্ষাই কুরুক্ষেত্রের জন্ম দিয়েছে। অন্যায় সহ্য করা দুর্বলতা নয়, অন্যায়ের বিরুদ্ধে সঠিক সময় দাঁড়ানোই ধর্ম। এই কারণেই দ্রৌপদী কেবল একটি চরিত্র নন, তিনি প্রশ্ন, তিনি প্রতিবাদ, তিনি শক্তি।
আপনি যদি এই কাহিনী শুধু সম্পর্কের দৃষ্টিতে দেখেন, তাহলে আপনি মহাভারতের গভীরতা মিস করবেন। আর যদি দর্শনের চোখে দেখেন, তাহলে দ্রৌপদী হয়ে উঠবেন আজকের সমাজের সবচেয়ে প্রাসঙ্গিক নারী। আপনার কি মনে হয়, দ্রৌপদী কি বিতর্কিত, নাকি তিনি সময়ের থেকে বহু এগিয়ে থাকা এক মহীয়সী শক্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন গভীর সনাতন দর্শনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন সনাতনের পথে। ধন্যবাদ।